চল্লিশ শতাংশ চাষ করেছি, পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ গেছে। আশা করছি যে ফলন যদি আল্লাহ ভালো দেয় তাইলে আপনার এক লক্ষ বিশ হাজার বা তিরিশ হাজার এরকম টাকা পাবো আশা করছি আর কি। বলেছিলেন
গত বছর কেমন লাভ হয়েছিল?
গত বছর ভালোই হয়েছিল, ওই চল্লিশ শতাংশে ষাট পঁয়ষট্টি হাজারের মতো লাভ হয়েছে।
আপনারা কি কৃষি কর্মকর্তা আপনাদের কি কোনো সাহায্য সহযোগিতা করছে কিনা?
না, কৃষি কর্মকর্তারা সাহায্য করতেছে না, আমাকেও কাট করে দিছে, কিন্তু এই কোনো আমাদের কিছুই আমরা পাইতেছি না,
তারা কি দেখার জন্য আসে না?
দেখার জন্য আসে না। আমরা এখন চাই আমাকেও আবার দেখুক, কৃষি অফিসার এসে দেখুক, হয়তো আমাকে যদি আমরা কৃষি চাষ করি সরকারি উপকরণ দিয়ে আমাদের কিছু সরকার দেয় তাহলে আমরা একটু আমাদের একটু ভালো হয়, আমরা একটু আসান হয়।
কুসুল বুনছি, পাট বুনছি, ধান বুনি, এই সমস্ত আবাদ কোনো কিছু পাই না আমরা। আর যে প্রতিষ্ঠানে পরিশ্রম করি সে প্রতিষ্ঠানে পরিশ্রমের ফল পাই আর কি। আর যদি পরিশ্রম না করে তো হইব না, যে কইবেন।